Hello everyone, good morning, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজ হলো কি বার? রবিবার, 19 তারিখ। আজ অনেক দিন পর আজ আবার ব্লগ করছি। অনেক দিন পর বলতে হয়তো বা লাস্ট ব্লগটা আমি দেওয়ালিতেই করেছিলাম, এরপর মাঝে আর কোনো ব্লগ করিনি। শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে কিছুদিন ধরে, তাই আর কি ব্লগ ট্লগগুলো কন্টিনিউ করতেও ইচ্ছে যায় না, দেখবে শরীর ভালো না থাকলে। তো আজ ভাবলাম চলো অনেকদিন হয়ে গেছে ব্লগ করি না, তো ব্লগ একটা শুরু করি, ডেইলি ব্লগ আর কি। তোমরা সাথে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠেছি, কিচ্ছু কাজ হয়নি, মানে ওইদিকে দেখতে পাচ্ছ বেসিনে বাসন পড়ে রয়েছে রাতের বেলার। বললাম না শরীরটা ভালো নেই, আর রাতের বেলা বাসনগুলো মাজলে জলটা এতটাই ঠান্ডা থাকে যে হাত দেওয়ার সাথে সাথে মনে হয় যে হাত টাত কেটে যাবে, তাই আর কি রাতে রেখে দিয়েছিলাম। তো এখন হলো ওইদিকে আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কী করবো না করবো কিছু বুঝতে পারছি না, মানে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। যেহেতু রবিবার উঠবো উঠবো করে আরও বেশি মানে আলসামি করে নিয়েছি। তো এবার এক মানে তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দিয়েছি, এক পাশে ভাত বসিয়েছি, এক পাশে চা বসিয়েছি। তো চলো ব্লগটা এখান থেকে তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো এদিকে এই যে ওর জন্য চা করেছি, তো চলো চাটা আগে দিয়ে দিই, তারপর আমিও খাবো। তো এই যে এদিকে আমাদের দুজনের চাটা খাওয়া শেষ। এবার হলো আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, মানে সব থেকে যেদিকে তাকাচ্ছি সেদিকে কাজ আর কাজ। মানে যেমনি তেমনি ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তো অনেক দিন হয়ে গেছে। অনেক দিন বলতে মাঝে কিছুদিনের আগে ঘরটা মুছেছিলাম, আর আগে যেহেতু আমি প্রতিদিন মুছতাম, এখন তো প্রতিদিন ঘরটা মুছি না। যেগুলো কাজ আর কি প্রতিদিন না করলে হয় সেগুলো আমি এখন মানে স্কিপ করে দিই। যেহেতু শরীরটা ভালো থাকে না, তাই মানে অল্প মানে এত একটা চাপ দিই না শরীরের উপরে, বাদ বাকি তো সব কিছু করতেই হয়। তাই ভাবছি যে আজ যেহেতু রবিবার ঘরটাকে অল্প মুছে নেব। আর দুদিন না বৃষ্টি ছিল, তারপর বৃষ্টির জন্য মানে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। মানে একদিকে বাইরে রোদও উঠেছে, কিন্তু আবার এক সাইডে দেখা যাচ্ছে যে মেঘলা, হয়তো বা বৃষ্টিও আসতে পারে। আর আমার দুদিনের আগে কাপড় কেচে দিয়েছিলাম, তো কাপড়গুলো সব বারান্দায় মেলা জড়ো করে, তো সেগুলোকে গিয়ে মেলবো। আর আজ আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে রোদ উঠেছে, এক সাইড দিয়ে দেখা যাচ্ছে রোদ, দেখো কালারটা কি ভালো লাগছে। আর তার সাথে এই ফুলগুলোকে দেখো, মানে এই সিজনটা এই ফুলগুলো থাকে, তারপর কিছুদিন পর আবার শুকিয়ে যাবে। আর এই সাইডটাই দেখো, দেখলে মনে হচ্ছে যে মেঘলা, মানে ওই দিকটায় আর কি তাকালে বোঝা যাচ্ছে যে হয়তো বা বৃষ্টি আসবে। আর এদিকে দেখো জামা কাপড় সব মেলা রয়েছে বারান্দায়, গিয়ে কাপড়গুলোকে ফার্স্টে মেলবো। তারপর এসে এদিকে ভাত হয়ে গেছে আমার, ডিম আর আলু সিদ্ধ দিয়ে মানে ভাত বসিয়েছি। যেহেতু দেরি হচ্ছে তাই আর কি অন্য কিছু করার এখন সময় হবে না, দেরি হয়ে যাবে। মানে সকাল না 10টার ভিতরে আর কি ভাতটা খাওয়ার চেষ্টা করি, তাও আজ ঘুম থেকে উঠতে মানে দেরি হওয়াতে মানে সব কিছুই দেরি হয়ে যাচ্ছে। এবার গিয়ে কাপড়গুলো মেলে দিয়ে এসে ফার্স্টে তো ভাতটা খাবো, সকালের ভাত, তারপর আর কি বাদ বাকি অন্যান্য যা যা কাজ থাকে আর কি সব কিছু করবো। আর এদিকে মাথায় দেখো তেল টেল দেওয়া, কেমন একটা লাগছে দেখতে। তো চলো ফার্স্টে কাপড় টাপড় মেলে দিয়ে আসি, তারপর দেখা যাক। তো এই যে এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, ডিম আলু সিদ্ধ, তার সাথে অল্প দেখো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এভাবে ভাত খেতে সকালবেলা আমার বেশ ভালো লাগে। তো ভাত টাত খাওয়া শেষ আমাদের দুজনেরই। আর ভাত খেয়ে তারপর ভাবলাম এদিকে ঘরটাকে মুছে নেবো আর কি। তো ঘরটা মুছার আগে ভাবলাম যে একবার হালকা করে ঝাড়ু দিয়ে নিই, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে ঘরটা ঝাড়ু দিয়েছি, আর তারপর আবার হাঁটাহাঁটি হচ্ছে, তাই আর কি হালকা করে একবার ঝাড়ু দিয়ে তারপর মুছবো। আর আগে আমি কি করতাম, প্রতিদিন আর কি ঘরটার মানে ঝাড়ু দেওয়ার সাথে সাথেই ঘরটাকে মুছে নিতাম, মানে এটা আমার একটা অভ্যাস ছিল, মানে ডেইলি রুটিন বলতে পারো। মানে প্রতিদিন একটা মানে অভ্যাস হয়ে গেছিলো যে ঘর ঝাড়ু দেওয়ার সাথে সাথে ঘরটাকে মুছতে হবে। আর এখন কি হয়েছে, মানে এই যে পরিস্থিতির চাপে পড়ে না সব কিছু অভ্যাস আর কি মানে কি বলবো আর কি বদলাতে হয়। তো আমারও আর কি এখন শরীরটা যেহেতু ভালো থাকছে না, দুদিন ভালো থাকলে তারপর আবারও শরীরটা ভালো যায় না, কিছু না কিছু একটা প্রবলেম লেগেই থাকে। তাই আর কি যেগুলো কাজ মানে না করলে হয় প্রতিদিন সেগুলোকে স্কিপ করি। যেমন এই যে ঘর দুয়ার মোছা, এগুলো তো প্রতিদিন না করলেও হয়, ঘর দুয়ার পরিষ্কারই থাকে, তাও আর কি আগে মুছতাম। তো এখন বাদবাকি তো সব কিছুই করতে হয়, রান্না বাড়া, খাওয়া দাওয়া, বাসন মাজা বলো বা কাপড় কাচাকাচি করো, মানে সব কিছুই করতে হয়। তাই আর কি বাদবাকি যেগুলো আর কি টুকটাক না করলে হয় সেগুলো আর কি এখন করি না। তো যাই হোক, চলো ঘরটা মুছে নিই। তো এই যে ফাইনালি আমার ঘর দুয়ার মোছা শেষ। আর এখন কি হয়, যাই কাজ না করি কেন, কাজ একটা করার পর না প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় আর খুব গরমও লাগছে। তো এরপর যাবো আমি স্নান করতে, কলা খাচ্ছি, কলাটা খেয়ে তারপর যাবো স্নান করতে, জলটা গরম হচ্ছে। যাই হোক চলো স্নান দান করে তারপর আবার আসছি তোমাদের সামনে। এই যে এদিকে খেলা দেখা হচ্ছে। তো এই যে এদিকে আমি আলু ভাজা করছি, চিকেন রান্না করব। চিকেনটাকে শুধু ধুয়ে রেখেছি আর বাদ বাকি কিছুই করা হয়নি, মানে দেরি হচ্ছে, শুধু স্নান করে এসে আলুটাকে ভাজা বসিয়েছি। আর এদিকে এই যে এগুলো সব কাটছি। আর ওকে দেখো খেল নিয়ে ব্যস্ত,
বিরাট কোহলি মারতাছে তো আমাকে, কান্দো না,
দুঃখে কান্দতেছি। আরে ক্যামেরা কি কিছু মুখ
কান্দো না, কান্দো না, কান্দো না। এই যে কান্দার মূল রহস্যটা হলো পেঁয়াজ।
না পেঁয়াজ না, পেঁয়াজটা তো এমনি কাটতাছি, কিন্তু আমি দুঃখে কান্দতাছি যদি না জিতে।
জিতবো জিতবো, কুফা লাগাইবে না।
তো এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখো মাংসটা ফ্রাই হচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি। এবার হলো আমি একটা মেডিসিন আছে, মেডিসিনটা খাবো। তো চলো মেডিসিনটা খেয়ে নিই, মানে অনেক মেডিসিন খেতে হয়, ভাত খাওয়ার আগে, ভাত খাওয়ার পরে। তো এটা হলো খাওয়ার আগের আর কি মেডিসিন একটা। তো এটা মেডিসিনগুলো খেতে না আমার একদমই ভালো লাগে না, ভীষণই বাজে স্মেল আসে। এই যে মেডিসিনটা, এটাকে না জলের সাথে মিশিয়ে তারপর খেতে হয়, কিন্তু কি আর করার উপায় তো নেই। এখন আর কি ডক্টর যেগুলো মেডিসিন দিয়েছে, উপায় না পেয়ে সব কিছুই খেতে হচ্ছে এভাবে করে। আমি না একটা জিনিস এনেছি, মানে কিনেছি আর কি রান্নাঘরের জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বাসন রাখার দেখো স্টিলের রেকটা, তো এতদিন বাসন টাসন সব আমি এই যে লাল রেকটাই করে রাখতাম। আর কি হয়েছে মানে এখানে আসার পর থেকে আর কি শুধু ভাবছিলাম যে রেকটা কিনতে হবে, কিনতে হবে, কিনে আর কি ওয়ালের এই জায়গাটায় লাগাবো, লাগিয়ে বাসন টাসন রাখবো। কিন্তু এই যে কিনবো কিনবো করে করে কিনা হয়নি, এতদিন মানে পার হয়ে গেল। তারপর এখন এনে রাখা হয়েছে, প্রায় 4-5 দিন হয়ে যাবে, কিন্তু এখন লাগানো হচ্ছে না, কারণ লোক মানে কাউকে ডাকতে হবে, যেহেতু এটা ওয়াল ফুটো করে লাগাতে হবে, তাই লাগানো হচ্ছে না। তো কাউকে ডেকে তারপর আর কি লাগানো হবে এটা।
নাও, খেলা চলছে এখনো?
খেলা।
তো এই যে ফাইনালি আমার রান্না শেষ, মানে এক তরকারি রান্না করেছি, 3টে বেজে যাচ্ছিলো, তাই একটু দেরি হয়েছিল। এই যে এদিকে শুধু এক তরকারি ভাত। তো চলো ভাতটা খেয়ে নিই। তো এই যে আমাদের দুজনেরই আর কি দুপুরের খাওয়া দাওয়াটা শেষ ফাইনালি। এখন প্রায় 3:45টার মতো হবে, মানে আজ খেতে খেতে অনেকটাই দেরি হয়েছে। এই যে বললাম না, সকালবেলা যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে প্রতিটা কাজ করতে করতে আর কি দেরি হয়। তো রান্না করতে এসেছি তখনই আর কি অনেক দেরি হয়েছিল। তো যাই হোক চলো, এদিকে ভাত খাওয়ার পর আপেল ছিল আর কি, আপেল আর নাশপাতি ছিল, এগুলোকে দেখো কেটে নিলাম। তো চলো এগুলোকে আপাতত খেয়ে নিই। ওই যে আপেল টাপেল কেটেছিলাম, এগুলো খেয়ে নিয়েছি। এবার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভাবছি অল্প ঘুমাবো কি না না, কারণ কি যে অল্প শোবো ঘুমটা পাবে, আর তার সাথে সাথে সন্ধ্যা হয়ে যায়, উঠে যেতে হয়, তখন না শরীরটা আরও বেশি খারাপ লেগে যায়। আর এদিকে পিঠেও ব্যথা করছে, তারপরে এই যে বালিশটা চাপা দিয়ে না বসে আছি, মানে পিঠ মানে ভীষণ মানে পুরো বডি থেকে মানে পিঠে আর কোমরে মানে খুব বেশি পেইন হয়, জানি না মানে সবার হয় নাকি আমার বেশি হচ্ছে জানি না। তো গিয়ে 10 মিনিট এমনি গড়াগড়ি করবো বিছানায়, তারপর জামা কাপড়গুলো তুলবো, সন্ধ্যা হবে, এই করতে করতে সারাটা দিন শেষ হয়ে যায়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে দিনটা ধরা যায়, যেহেতু মানে এখন দিনটা অনেকটা ছোটো, ঠান্ডার সিজনে দিনটা ছোটো হয়ে যায়, রাত্রটা বড় হয় তাই। আর এদিকে তাড়াতাড়ি না উঠলে না কাজগুলো দেরি হয়। হ্যাঁ, তো এই যে ভেবেছিলাম না অল্প সময় মানে শুয়ে থাকবো, কিন্তু সেটা আর হয়নি। মানে শুয়েছিলাম বিছানায়, কিন্তু এত শ্বাসকষ্ট হচ্ছে আজকাল, এমন লাগে আমি অক্সিজেন কম পাচ্ছি, মানে শ্বাস নিতে পারি না, শ্বাস নিতে কষ্ট হয় এমন একটা ফিল হচ্ছে, পিঠে পিঠে প্রচণ্ড ব্যথা করছে। তারপর উঠে এসেছি, এসে অনেকক্ষণ ধরে এখানে হাঁটাহাঁটি করছি। এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, যাবো ভিতরে গিয়ে হলো যে সন্ধ্যাবাতি দেবো আর কি। জানি না কিসের জন্য এমনটা হয়, হয়তো বা এই টাইমে এমন হয় আর কি, জানি না সব কিছু। মানে ভীষণ আর কি শ্বাসকষ্ট, মানে অক্সিজেন লেভেলটা যেমন দিন দিন কমে যাচ্ছে, মানে কম কম পাচ্ছি এমন একটা লাগে। দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে দেখতে দেখতে 8:30 বেজে গেছে, মানে 8:30 এখনো বাজেনি, 8:15, 14-15 বাজে। আর এদিকে দেখো কি সুন্দর এখনো খেলা চলছে, খেলা চলছে, খেলা কখন শেষ হবে? বা বাদাম খায় খেয়ে কি সুন্দর টাইম পাস। কাম শেষ নাকি? ল্যাপটপ বন্ধ দেখি তোমার? বাদাম নিয়ে বাদাম খেয়ে খেয়ে খেলা দেখা হচ্ছে। আর আমাদের চাটা খাওয়া শেষ। আর আমি অল্প দেখো সেজে নিয়েছি মধ্যে থেকে, ভালো লাগছিল না, শরীর টরীর ভালো না থাকলে না আর মন টন ভালো লাগে না, কি করবো কিছু বুঝে পাই না, শুতেও পারছি না, যে শুয়ে থাকলেও অশান্তি লাগে। তারপর মানে চুল টুল তেল টেল দেওয়া না কেমন একটা লাগছিলো দেখতে, তাই বেনুনি করে নিয়েছি, লিপস্টিক টিপস্টিক লাগিয়েছি এমনি আর কি। কোথাও যাচ্ছি না, কই মানে এখন তার কোথাও যাওয়ার মতো নেই, তাই ঘরে সেজে গুজে বসে থাকি। চলো।
क्योंकि काफियों का मानना था कि आज की शाम भारत का 12 साल के विश्व कप के इंतजार को खत्म करने का शायद सबसे बेहतरीन मौका है।
কি হইছে তোমার ফিলিংস কেমন? দুঃখ দুঃখ।
আমার ফিলিংস মানে দুঃখ আমার ভেঙে দিছে, আমার বুক সুক ভাঙ্গা, হৃদয় ভেঙে একদম চুরমার হয়ে গেছে। ইন্ডিয়া
অফ করো না, সাউন্ড অফ করো।
ইন্ডিয়া সব সময় ফাইনালে
সব কিছু জিতা ফাইনালি হারে তো।
ফাইনালে গিয়া এই যে এত কষ্ট কইরা ফাইনালে যাইয়া হাইরা, এটা লাভ আছে?
লাভ তো নাই, ইচ্ছা করে তো আর হারে না। তো যাই হোক, ফাইনালি ইন্ডিয়া হেরে গেছে।
অস্ট্রেলিয়ার
আমি তো এত খেল টেল দেখি না, বুঝিও না, সত্যি কথা যেটা, বুঝি না আর কি এতটা। তো দেখছিল,
হ্যাঁ? পুরা দিনটাই আমার বেকার গেল আজকে।
ও সারাদিন ধরে মানে খেলাই দেখছিল। আর তো মাঝে মধ্যে অল্প অল্প দেখছি আর কি, কি কি হচ্ছে না হচ্ছে, তো ওকে জিজ্ঞাসা করছি, কিন্তু আমি যে বসে যে একটা ইন্টারেস্ট নিয়ে দেখবো সেটা আর কি আমার দ্বারা হয় না। তো ওইদিকে মানে হেরে গেছে নাকি বললো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর ভালো লাগছে না আমার না আজকাল, কিসের জন্য জানি না প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, এক কথা বারবার বলছি, কথা বলতেও ভালো লাগে না, যেটাই মানে কাজ বাজ করতে করতে কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই, একদমই ভালো লাগে না। এবার কিছুক্ষণ পর গিয়ে ভাত টাত বসাবো, 9:30টার মতো বাজে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। কিছু যদি ভালো লাগে কমেন্টে বলো, আর কেউ নতুন করে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর হ্যাঁ, লাইক করো, সব কিছু করে দিও, যা যা থাকে like comment subscribe সব কিছু করে দিও। আর দেখা হবে এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.